সর্বোচ্চ আদালতের প্রতি বিশ্বাস আছে আইন ব্যবস্থার প্রতি বিশ্বাস আছে যারা আন্দোলন করেছিলেন তারা সেখানে গেছেন কিন্তু প্রশ্ন হলো আমাদের এই রাজ্যের পুলিশ যারা তদন্ত করেছে তারা এমন সুচারুভাবে দক্ষতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে তারা কেস ডায়েরি তৈরি করেছেন যাতে প্রকৃত অপরাধীদের আড়াল করে দেওয়া যায় ভোট ব্যাংকের রাজনীতির স্বার্থে

দল থেকে বহিষ্কৃত হতে হচ্ছে বা পদ থেকে অপসারিত হতে হচ্ছে অনাস্থা প্রস্তাব নিয়ে আসছে তাহলে তৃণমূল কংগ্রেসের কাজ রাজ্য পরিচালনা করা বা মানুষের পাশে দাঁড়ানো নয় মানুষকে পরিষেবা দেওয়া নয় দলের অভ্যন্তরে নিজেদের মধ্যে লড়াই করা দেখুন যেভাবে বিক্ষোভ দেখা যায় না কেন এই সরকারের দোকান কাটা হয়ে গেছে এই সরকারের কানে কোনো বিক্ষোভ কর্মসূচির প্রতিবাদের আওয়াজ পৌঁছবে না এই সরকারের কাছে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মানে মূর্খামি আমরা মনে করি যারা আন্দোলন করছেন তাদের অধিকার আছে তারা স্বতন্ত্রভাবে কোনো রাজনৈতিক দলের প্রভাবিত না হয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন কিন্তু এই সরকার তাদের নিয়োগ দিতে পারবেন না নতুন সরকার আসছে খুব দেরি হবে না

কিন্তু এই আন্দোলনের ফলে প্রান্তিক মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় তারা বিশেষ অসুবিধার মধ্যে না পড়ে এটা প্রত্যেকেরই দেখার প্রয়োজন আছে বিষয়টি যারা আন্দোলন করছেন তারাও বিবেচনা করবেন এবং আমার মনে হয় সংশ্লিষ্ট দপ্তর কেন্দ্রীয় সরকারের তারা সত্য ব্যবস্থাটাকে অ্যাড্রেস করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন

কাকে সুবিধা পাইয়েরদের জন্য কাদের সুরক্ষার জন্য এই দুটো নিয়োগ করা হয়েছে সেটা প্রত্যেকটি মানুষ জানেন এবং তৃণমূল কংগ্রেসের ভেতরেও আবার এই নিয়োগ নিয়ে একজন তীর্জকukti করেছেন এ বিষয়ে যা বলার সুভেেন্দু অধিকারী বলে দিয়েছেন ওটাই দলের অবস্থান সর্বশিক্ষা মিশনের অন্তর্গত শিক্ষা বন্ধুরা গ্রাজুয়েটpostgresql ডিবিবিসে শুরু করেন সংসার চলতে পারে না এখন আমাদের এখানে কর্মসংস্থানের এতটাই অভাব তৈরি হয়েছে চাকরির এতই অভাব আছে যে এই চাকরি করতে তারা বাধ্য হচ্ছেন পোস্ট গ্রাজুয়েট করা ছেলে মেয়েরা সুতরাং তারা আন্দোলন করেছেন আন্দোলন তো হবেই আন্দোলন করছেন এবার যাদের বিষয়টি দেখবার দরকার তারা দেখবে বলে সবসময় সিপিএম মানুষের ঢল নামায় দু হাজার এগারোতেও মানুষের ঢল নামিয়েছিল সেই ঢল দেখে কেউ বুঝতে পারেনি যে এই সরকারটা চলে যাবে আর সরকারের যে মুখ বুদ্ধদেব ভট্টাচার্য নিজে নির্বাচনী কেন্দ্রে পরাজিত হবেন সিপিএম মানুষ সিপিএমকে মানুষ গ্রহণ করেছে পরীক্ষা করেছে এবং প্রত্যাখ্যান করেছে পশ্চিমবঙ্গের বর্তমান বাইনারি বিজেপি বনাম তৃণমূল আগে তৃণমূলকে হারতে হবে তারপর সিপিআইএম

যে কোনো রাজনৈতিক দলে দুষ্কৃতি থাকতে পারে কুকৃতি করা লোকজন থাকতে পারে কিন্তু প্রশ্ন হল গ্রেপ্তার হয়েছে কিনা পশ্চিমবঙ্গে তো গ্রেপ্তার হয় না কামদুনি মামলায় যারা প্রকৃত অপরাধী তাদের বাঁচিয়ে দেবার জন্য সঙ্গবদ্ধভাবে পুলিশ আজকে ব্যবস্থা নিয়েছে যাতে আদালত সমস্ত কিছু নথি দেখে তাদের অব্যাহতি দিয়ে দেয় পশ্চিমবঙ্গে আড়াল করা হয় পশ্চিমবঙ্গকে ছোট্ট ঘটনা বলা হয় পশ্চিমবঙ্গে সেই যে মহিলা ধর্ষিতা হন তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয় চরিত্র খারাপ ছিল এটা বলা হয় কিন্তু অন্য রাজ্য সেটা হয় না এনসিআরবির কাছে প্রকৃত তথ্য পশ্চিমবঙ্গ থেকে যায় না কিন্তু অন্য জায়গায় কেউই কাজ করলে গ্রেপ্তার হয় সেটা নিয়ে সচিব আজ আর বক্তব্য করুন তদন্ত হয়েছে দেখুন এখনো পর্যন্ত আপনাদের কাছে মুখ বন্ধ আছে আমার তার আর খোলার ক্ষমতা নেই মুখ বন্ধর ভেতরে কি আছে সেটা আমাদের নেই তবে এটা ঠিকই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মিউনিসিপাল সার্ভিস কমিশন একদম দোকানদারির মতো কাউন্টার থেকে প্রায় বিক্রি হয়ে গেছে শিক্ষা এর নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সুপারিশের বিষয় থাকে অনেক কটা টেবিলে ঘুরতে হয় দফতর ভুলে কিন্তু এখানে সেটা হয়নি

আজকে সিবিআই কোর্টকে বলেছে যে লিপসাইড বাউন্সে আট কোটি টাকার সম্পত্তির মধ্যে সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে অমৃতা সিনহা ইডি বলেছে অমৃতা সিনহা বলেছে যে ইডি যিনি যুব অধিকর্তা তাকে কোর্টে থাকতে হবে যে নির্দেশ দিয়েছে এবং কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অভিজ্ঞতা সম্পন্ন ইএসআই হাসপাতালে একজন চিকিৎসককে আদালতে আসতে বলেছেন তিনি দেখুন বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আছে বিচারপতিরা সদর্থক পদক্ষেপ নিচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে কিন্তু আমরা মনে করি লিপস বাউন্স এর সম্পত্তির পরিমাণ যদি মাত্র সাত কোটি সাড়ে সাত কোটিতে সীমাবদ্ধ থাকত তাহলে সেটা এত বিতর্কের শীর্ষে উঠে আসতে পারতো না এবং শুধুমাত্র কৃষ্ণ ভদ্রের যে বিবৃতি প্রকাশ্যে তার যে শরীরি ভাষা তার বিভিন্ন শব্দচয়ন তো সেটা থেকেই বোঝা যাচ্ছে যে ওখানে স্বচ্ছতা ছিল না এটা জনমনে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে এরপরে কতদিন আর এই সম্পত্তির এরা খোঁজ করবেন এবার তা কবে শেষ হবে এটাই মানুষের প্রশ্ন এটা পার্টি হিসেবে আমাদেরও প্রশ্ন তো সেটা একমাত্র যিনি ডেকে পাঠাতে বলেছেন তিনি বলতে পারেন এতদিন তো শুনছিলাম সুজয় কৃষ্ণ ভদ্র তার কণ্ঠস্বরের পরীক্ষা হবে তো তার সঙ্গে অন্য কারোর পরীক্ষা হবে কিনা সেটা তো আমাদের জানা নেই কারণ রাজ্য সরকার স্বস্নেহে ভালোবেসে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে তাকে ওয়ার্ডে জামাই আদরে রেখে দিয়েছে তদন্তের প্রক্রিয়া নিয়ে আমরা নয় গোটা রাজ্যবাসী সন্তুষ্ট কিন্তু তদন্তের গতিশ্লত এটা নিয়ে মানুষের উদ্বেগ আছে এটা নিয়ে মানুষের মনে কিছু সময় হতাশা তৈরি হচ্ছে আমরাও চাই দল হিসেবে তদন্ত দ্রুত হোক এবং প্রকৃত অপরাধীরা সামনে আসুক এই পঁচিশ পার্সেন্ট দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্টের এজেন্টদের কিংবা ছোটখাটো দালালদের কাছে তদন্ত করে তাদের কাছ থেকে কিছু টাকা বাজেয়াপ্ত করার মধ্যে মানুষের আর কোনো উৎসাহ দেখা যাচ্ছে না কেন্দ্র এই আইন সময় সমস্ত স্টেকহোল্ডারদের সঙ্গে আলোচনা করেছে তারপরে আইন আনা হয়েছে কিন্তু যখন একটি বিশেষ আইনকে কেন্দ্র করে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন বা ট্রাক চালকরা আন্দোলন করছে তাদের ভবিষ্যৎ সুরক্ষার প্রশ্নে তবে নিঃসন্দেহে কেন্দ্রীয় মন্ত্রক যেহেতু সারা দেশে হচ্ছে তারা বিষয়টি দেখবেন

ওটার বাইরে কোন তৃণমূল নেই প্রশ্নের সমস্ত উত্তর আছে যে কোনো রাজতন্ত্রের পতনের সময় এটা হয়ে থাকে কোন পরিবারতান্ত্রিক আঞ্চলিক দল মতাদর্শবিহীন অবস্থায় যাদের নির্দিষ্ট চলার পথের কোনো ঠিকানা নেই সেই দল যদি সরকার চালায় সেখানে স্বৈরতন্ত্র আসবে গণতন্ত্র ধ্বংস হবে এবং দুর্নীতি বাসা বাঁধবে এবং অবশেষে পারিবারিক অশান্তিতে দল রাস্তায় নেমে চলে আসবে এটাই হয়ে এসেছে যুগ যুগ ধরে মুলায়ম সিং যাদবের পরিবারে হয়েছে ঠাকুরের বাল ঠাকুর সাহেবের পরিবারে হয়েছে শরদ পাওয়ারের পরিবারে হয়েছে এখানে আপনারা সেই পরিবারের মধ্যে দুজনকে দেখাচ্ছেন কিন্তু আবার বলছি এ নিয়ে মানুষের আর কোনো আগ্রহ নেই মানুষ একটা গোটা তৃণমূলকে চেনে একটা গোটা তৃণমূল বড় মাথার কাতলা এই হিসেবে তৃণমূলকে দেখে তার মাথাটা কিংবা লেজাটা আলাদা যদি করে দেন কারণে বলছি নবীন দ্বন্দ্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা রকম বলছেন সেখানে আজকে নারায়ণ গোস্বামী তার যে বক্তব্য সেখানে তিনি বলছেন যে অনেকেরই পুরনো সফটওয়্যার আপডেট করতে হবে অশোকনগরের বিধায়কের এই মন্তব্য কিভাবে দেখছেন আমরা তো বলছি এটা নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই এটা তৃণমূলের পারিবারিক বিষয় তাদের পারিবারিক অন্তর্দ্বন্দ্ব তাদের কে কবে মুখ্যমন্ত্রী আসনে বসবেন সেটা নিয়ে লড়াই কে আগামী লোকসভা নির্বাচনের টিকিট পাবেন তা নিয়ে লড়াই অর্থাৎ এলাকা কার দখলে থাকবে তার প্রতিযোগিতা এটার মধ্যে কোনো নবীন প্রবীণ বলে এর কোনো এই যে মাহাত্ম তৈরি করা হচ্ছে এসব কিছু নয় এটা ক্ষমতার লড়াই টিকে থাকার লড়াই আর সর্বোপরি নিজেদের সার্বিক দুর্নীতি ব্যর্থতা এর থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে অত্যন্ত সুচৌতরে এই বিতর্ক নিয়ে আসা হয়েছে এই নির্বাচনের আগে এই সিদ্ধান্ত এটা আগেরই সিদ্ধান্ত এটা নির্বাচনের সময়ই সিদ্ধান্ত হয়নি বিজেপি ক্ষমতায় আসছে নরেন্দ্র মোদী চারশোর বেশি আসন পাবেন বলে মানুষ মনে করছে তো স্বাভাবিকভাবেই বহু মানুষ আসবেন যারা ক্ষমতার অলিন্দে একটু ঘোরাফেরা করতে ভালো লাগেন তারা আসবেন অন্য দল থেকে আসবেন কিন্তু আবার কিছুদিন বেরিয়ে আবার চলে যাবেন অতীত অভিজ্ঞতা তো খুব একটা আমাদের ভালো নয় তো সেটা থেকে দল সিদ্ধান্ত নিচ্ছে এটা সেটা অনেকদিন আগে থেকেই চলছে এটা এখন বলে কিছু নেই রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে বেঙ্গলে বেশ প্রকল্প বাধাগ্রস্ত হচ্ছে রাজ্য সরকার কেন্দ্র সরকারের নামের কোন প্রকল্প পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে দিতে চায় না সে কিষাণ সম্মান নিধি হোক আয়ুষ্মান ভারত হোক কিংবা বিএসএফ এর আউটপোস্ট তৈরি করবার জন্য কোনো জমি হোক রাজ্য সরকার মার্জিন গ্র্যান্ট দিতে পারে না

করবেন বলুন তৃণমূলের সঙ্গে সেটা মানুষের কাছে স্পষ্ট করে বলুন ডালুবাবু যে মন্তব্য করেছেন যে দুটো আসুন দিয়ে দিয়েছে জোট আমাদের হয়ে গেছে সেটা নিয়ে ওনার বক্তব্য উনি মানুষকে জানান রোজ মোহাম্মদ সেলিম বিবৃতি দিচ্ছেন যে সাত তারিখের মধ্যে জানান আমরা ব্রিগেড থেকে ঘোষণা করবো আমরা দুই ভাই আনন্দের আর সীমা তার ব্যাপারে বলুন এসব কথা বলেছিলাম দেখুন সিপিএম তৃণমূল এরা রাম বিরোধী এরা গীতা বিরোধী এরা হিন্দু বিরোধী এই বিরোধিতা করে এরা কিছু সংখ্যালঘুর ভোট চায় ব্লক ভোট চায় তো এদের বিরোধিতা তো ভারতীয় সংস্কৃতির বিরোধিতা রাম ভারত ভারতী রাম বিরোধিতা তো প্রথম থেকে করে আসছে কি হলো সিপিএম পার্টি শূন্য হয়ে গেল আর অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গেল লাভ হলো কি কিছু হ্যাঁ শিক্ষিত হয়ে যদি দেখুন কথা যেটা লিখেছেন এটা তো স্বাভাবিক এটা তো প্রত্যেক মানুষেরই কথা এর মধ্যে আপনি নতুনত্ব খুঁজে পাচ্ছেন কিনা আমার জানা নেই তবে এটা আবার সঙ্গে সুকান্ত মজুমদারের কি সম্পর্ক সেটাও আমার জানা নেই উনি একজন শিক্ষিত মানুষ উনি কথাটা বলেছেন এ তো নীতি বাক্য ঠিকই বলছেন কিন্তু কার উদ্দেশ্যে বলছেন এটা আপনি কি করে তার নাম বলছেন এটা আমার কিছু এরকম ধরনের ঘটনা জানা নেই একটু ভুল বললাম তো ওটা দাঁড়িয়ে গেছিল কিছুদিন বাজার ভালো নেই ভালো লাগলো কি ইউপি তে কোনো গুলি